আপনি কি জানেন পৃথিবীর কিছু রেলপথ এত দীর্ঘ যে একটি ট্রেন যাত্রা শেষ করতে কয়েক দিন এমনকি কয়েক সপ্তাহ লেগে যেতে পারে? আজ আমরা জানব বিশ্বের দীর্ঘতম 10টি ট্রেনের রাস্তা, যেখানে ট্রেন চলাচল করে হাজার হাজার কিলোমিটার। প্রস্তুত তো? তাহলে চলেন ট্রেনের যাত্রা শুরু করা যাক। ভিডিওটি দেখার পর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নাম্বার 10, ভারতীয় রেলওয়ে। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 1500 কিলোমিটার প্লাস। এটি ভারতের ডিব্রুগড় আসাম থেকে কান্যাকুমারী তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। এই রেলপথটি ভারতের দীর্ঘতম ট্রেন রুট। তারপর হচ্ছে নাম্বার 9, the blue train. এটির অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 1600 কিলোমিটার। এটি কেপটাউন থেকে প্রিটোরিয়া পর্যন্ত বিস্তৃত। আফ্রিকার অন্যতম দীর্ঘ ও বিলাসবহুল ট্রেন এই রুটে চলাচল করে। তারপর হচ্ছে নাম্বার 8, পূর্ব আফ্রিকান রেলওয়ে। এই রেলপথটি তানজানিয়া থেকে জাম্বিয়া পর্যন্ত বিস্তৃত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 1860 কিলোমিটার। তারপর হচ্ছে number 7, China high speed railway. এটি চীনে অবস্থিত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 3956 কিলোমিটার। এটি বেজিং থেকে ওয়াংজু পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে চীনের দীর্ঘতম ট্রেন রুট। তারপর হচ্ছে নাম্বার 6, ইন্ডিয়ান প্যাসিফিক রেলওয়ে। এটির অবস্থান অস্ট্রেলিয়াতে। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 4352 কিলোমিটার। এটি সিডনি থেকে পার্থ পর্যন্ত বিস্তৃত। এটি অস্ট্রেলিয়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। তারপর হচ্ছে নাম্বার 5, ইউনিয়ন প্যাসিফিক রেলওয়ে। এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 5414 কিলোমিটার। এটি যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল থেকে মধ্য এবং পূর্ব যুক্তরাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক। তারপর হচ্ছে নাম্বার 4, কানাডিয়ান প্যাসিফিক রেলওয়ে। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 6646 কিলোমিটার। এটি কানাডা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। তারপর হচ্ছে নাম্বার 3, ট্রান্স মাঞ্চুরিয়ান রেলওয়ে। এটি রাশিয়া থেকে চীন পর্যন্ত বিস্তৃত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 7439 কিলোমিটার। এই রেলপথটি মস্কো থেকে হারবিন, হারবিন থেকে বেজিং পর্যন্ত বিস্তৃত। তারপর হচ্ছে নাম্বার 2, ট্রান্স মঙ্গোলিয়ান রেলওয়ে। এটি রাশিয়া, মঙ্গোলিয়া, চীন পর্যন্ত বিস্তৃত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 7622 কিলোমিটার। তারপর হচ্ছে নাম্বার 1, ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। এটি রাশিয়ায় অবস্থিত। এই রেলপথটির দৈর্ঘ্য হচ্ছে 9289 কিলোমিটার। এটি মস্কো থেকে ভ্লাদিভোস্টক পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে বিশ্বের দীর্ঘতম একক রেলপথ।
তো ভিউয়ার্স, এরকম ভিডিও আরো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।